Welcome to Shafi On Wheels চ্যানেলে। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো এতদিন যাবৎ আমি হেলমেটে ক্যামেরা রেখে ভিডিও করছিলাম, যার কারণে হেলমেট সহ সামনে ভিডিও আসেনি। তো তোমাদের কথা চিন্তা করে আমি একটা ChestMount অর্ডার করেছি। তো এটা হচ্ছে সেই ChestMount. তো এখন এটা আমরা আনবক্সিং করব। তো চলেন শুরু করা যাক। তো এটার প্রাইস পড়েছে আটশো পঞ্চাশ টাকা খরচ সহ। তো আমাদের প্যাকেটটা খোলা শেষ। তো এই হচ্ছে আমাদের ChestMount, সাথে একটা স্লিপও দেখতে পাচ্ছি, ফ্রেন্ড গ্যাজেট। তারা আমাকে একটা চিঠি দিয়েছে। ও চিঠির ভিতরে বডি মাউন্ট। তখন আমরা এটা আনবক্স করব। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, ChestMount. তো এখন এটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে করার জন্য আমাদেরকে এই যে কমপ্লেক্স থাকে সেই খুলে নিতে হবে। মুখটা খুলে নেওয়ার পর ঠিক এইভাবে প্রথমে এটাকে এই জায়গাটা আছে নেওয়ার পর এই মুখটা নিতে হবে। নেওয়ার পর এই ভিতরে যে ইয়াটা আছে সেটা এই তো চলে এলাম যে আমাদের অ্যাকশন ক্যামেরা। ক্যামেরাটা আমরা এখন সেটআপ দিব। ক্যামেরাটা কমেন্ট করবে। তো আমাদের সেটআপ দেওয়া শেষ। তো এখন আমরা দেখবো এটা পরে কিভাবে সাইকেলের ভিডিও হয়, সামনের ভিউটা কিরকম আসে, তো চলুন দেখা যাক। তো গাইস, আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই চেস্ট মাউন্ট দিয়ে করা ভিডিও। এখানে আমি অ্যাকশন ক্যামেরা রেখে ভিডিও করছি। আমি যখন এটা করি তখন ক্যামেরা আমার মুখের সাথে ঠিকভাবে লেগে থাকে আর রেকর্ডিং হয় একদম স্টেবল ও ন্যাচারাল। এখন আপনারা যে ভিডিওগুলো দেখছেন সেগুলো সম্পূর্ণ ChestMount দিয়ে তোলা। আমি কোনো হাতে ক্যামেরা ধরি নাই, তাই রাইডিং বা চলাফেরার সময় সবকিছু হ্যান্ডস ফ্রি এবং স্মুথ। এই অ্যাঙ্গেলটা এমন যেন আপনি আপনার চোখ দিয়ে দেখছেন। ভিডিওটা কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।